ট্যাবের টাকা তো গায়েব হচ্ছে, এই বিভিন্ন জেলা থেকে সেই অভিযোগ উঠেও আসছে। এবার দেখাবো আবাসেও টাকা গায়েব। পুরুলিয়ায় কেলেঙ্কারির পর্দা ফাঁস। রঘুনাথপুরে আবাসে আবেদন করলেও ঘর না মেলার অভিযোগ। ঘর না মিললেও কাজ শেষ করতে চিঠি পুরসভার। চিঠি পেয়ে পোর্টাল খুলতেই তো চক্ষু চড়ক গাছ। আবাস পোর্টাল অনুযায়ী উপভোক্তার নামে বরাদ্দ টাকা 3,05,000, আর এই টাকা অ্যাকাউন্টে ঢোকার আগেই উধাও। কি বলছেন অভিযোগকারী, আসুন শুনি।
আমি অ্যাপ্লাই করেছিলাম, এটা 2016-17 ছিল। যখন অ্যালটমেন্ট হয়, যে বড়বাবু ছিলেন উনি আমাকে বললেন যে না, কোনো রেকর্ডে আপনার নামে অ্যালটমেন্ট নেই। ইদানিং একটা মিউনিসিপ্যালিটি থেকে চিঠি দিল আমাকে যে আপনি সম্পূর্ণ বাড়িটা সম্পূর্ণ করছেন না এখানে, সেই জন্য আপনি আসুন। আমি গেলাম, তারপরে ব্যাপারটা বললাম ওনাকে যে এমনি এমনি ব্যাপার, টাকা তো আমি এক পয়সাও পাইনি। তারপরে আমি মিউনিসিপ্যালিটিকে একটা চেয়ারম্যানকে কমপ্লেন করলাম। হ্যাঁ, পোর্টালে দেখলাম ঘর টর সব রেডি করা আছে, আর 3,05,000 টাকা অলরেডি উঠে গিয়েছে। এসডিওকে কমপ্লেন করলাম যে এটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার, আর যে দোষী তার যাতে পানিশমেন্ট হয়।
কথা বলবো আমাদের প্রতিনিধি ইন্দ্রর সঙ্গে। ইন্দ্র, এই যে 3,05,000 টাকা, সেই টাকা তো অ্যাকাউন্টে ঢোকেও নি, এই টাকা তো পাওয়ার কথাও নয় উপভোক্তার, কারণ তিনি ঘরও পাননি। তাহলে সমস্যাটা মানে এখন ঠিক কোথায় দাঁড়িয়ে আছে, এই টাকাই বা তাহলে কোথায় গেল?
দেখো মিমি, এটা একটা বড় প্রশ্ন, যেখানে সরকারি নথি বলছে তিনি টাকা পেয়েছেন 3,05,000 টাকা এবং তিনি আবেদন করেছিলেন, তারপর থেকে তিনি বাড়িও পাননি আবাসের এবং তিনি টাকাও পাননি। তার লিখে একেবারেই তিনি ডকুমেন্টস দেখিয়েছেন এবং একেবারে রঘুনাথপুর পৌরসভা যে 74 জন যারা ঘর ইনকমপ্লিট করে রেখেছে তাদের যে চিঠি করেছে সেই তালিকায় দেবাশিস মুখার্জি 13 নম্বর ওয়ার্ডের রঘুনাথপুর পৌরসভার বাসিন্দার নাম রয়েছে, কিন্তু তিনি এই আবাস বাড়ি পাননি, টাকাও পাননি। এই টাকা তাহলে গেল কোথায়? এই তদন্তই শুরু করেছে রঘুনাথপুর পৌরসভা এবং এই টাকা পোর্টালের সমস্যা হয়েছে না অন্য কাউকে দেওয়া হয়েছে না এই টাকা কেউ আত্মসাৎ করেছে, তুলে নিয়েছে, সেই তদন্ত ইতিমধ্যে শুরু করেছে রঘুনাথপুর পৌরসভা। অন্যদিকে দেবাশিস বাবু একদিকে যেমন পৌরসভাকে অভিযোগ জানিয়েছেন, অন্যদিকে স্থানীয় এসডিওকে অভিযোগ জানিয়েছেন এবং তিনি তার যে বক্তব্য, তিনি লোন নিয়ে পরে বাড়ি করেছেন, ফলে তিনি আবাসের বাড়ি পাননি, তা সত্ত্বেও তাকে কেন চিঠি দেওয়া হবে, তাতেই তিনি অবাক হয়ে গেছেন। এই নিয়ে তিনি যেমনটা তোমাকে বললাম যে অভিযোগ করেছেন লিখিত এবং পৌরসভাও চাইছে যে এই টাকা কোথায় গেল, কে নিল, সেই বিষয়টা সামনে আসুক। মিমি।
ধন্যবাদ ইন্দ্রজিৎ।
যেটা অভিযোগটা এই প্রথম আমার একটা এলো, এই অভিযোগের ভিত্তিতে আমি দেখছি ইনকোয়ারি করে মানে কিভাবে সত্যটাকে সামনে আনা যায়। যদি অবশ্যই কোনো দুর্নীতি হয়ে থাকে বা কেউ যদি দুর্নীতি করে থাকে অবশ্যই ডাকা হবে, তাহলে যেই হোক, চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, আরো আমাদের এই নোডাল অফিসার যারা ছিল, যেই হোক, তাদেরকে ডাকে কৈফিয়ত নেওয়া হবে এবং সঠিকভাবে এই তদন্তকে করা হবে।
আবাসে যেমন অভিযোগ আছে, আবাসে আবার বিবেকবান নেতাও আছেন। পাঁশকুড়া ১ নম্বর ব্লকে বাড়ি ফিরিয়ে দিলেন তৃণমূল বুথ সভাপতি। কেন না মাটির বাড়িতে থাকেন তিনি, কিন্তু তা সত্ত্বেও তিনি আবাস যোজনার বাড়ি ফিরিয়ে দিলেন, কারণ ছেলেদের উপার্জনেই তিনি এবার নতুন বাড়ি তৈরি করবেন সেই উদ্যোগ নিয়েছেন। আর তাই এবার আবাসের বাড়ি তিনি নেবেন না, সেই আবেদন তিনি ফিরিয়ে দিলেন। সুজিত আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। সুজিত, সত্যি দৃষ্টান্ত এই ধরনের ঘটনা, ঠিক কি বলছেন এই নেতা, কেন ফিরিয়ে দিলেন তিনি আবাসের বাড়ি?
তিনি বলছেন দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সততা যার একমাত্র লক্ষ্য। সেখানে যখন এই আবাস তালিকা নিয়ে রীতিমতো বলা যায় তর্ক বিতর্ক চলছে, বিতর্ক, এবং সেখানে উঠে আসছে বারবার শাসক দলের নাম, তখন এই এক অন্য ছবি পূর্ব মেদিনীপুরে, যেখানে তিনি বলছেন তিনি উপপ্রধান ছিলেন, তার স্ত্রী তৃণমূলের টিকিটে ভোটে দাঁড়িয়েছেন, তিনি এখন বুথ সভাপতি। তিনি বলছেন দায়টা আমার বেশি এবং আমাদের বেশি, তাই শাসক দলের নেতা হিসেবে আমি নিতে পারি না। তিনি সরকারি চাকরি করেন না, তার ছেলে, তিনি বলছেন উপার্জন করতে পেরেছেন, তাদের টাকায় আমরা বাড়ি করে দিতে পারবো, মাটির বাড়ি, অ্যাসবেস্টার দেওয়া আছে, কিন্তু তা সত্ত্বেও দল যখন করি, দলের যে নীতি সেই নীতি মেনে আমি ত্যাগ করছি এবং মানুষকে দেখাতে চাই যে আমরা যে দল করি সেখানে এটা আমাদের কাছে স্বাভাবিক ঘটনা। এই যে কথা যখন বলছেন তিনি, তখন কিন্তু আবাস নিয়ে রীতিমতো রাজ্য জুড়ে বলা যায় বিতর্ক হচ্ছে। এখানে আবাস তালিকায় তুমি জানো নাম উঠে পড়ছে বড় বড় বিল্ডিং এর মালিকের, সেখানে এ ঘটনা অন্য ছবি তুলে ধরছে এবং এই ছবি চাইছে মানুষ এবং সেই ছবি আরো বেশি বেশি করে আসুক।
হুম, একদমই। হুম হুম,
তিনি আবাসে নেবেন না, তালিকায় নাম থাকলেও বিডিওকে ইতিমধ্যেই জানিয়েছেন এবং বলেছেন তার।
হ্যাঁ, একদম। সুজিত, অনেক ধন্যবাদ।
এক সময় আমার খুবই দরকার ছিল বাড়ি, 13 থেকে 18 সেই লিস্টে আমার নাম থাকে, যেহেতু আমার মাটির বাড়ি। কিন্তু আমি বাড়িটা নেবনি, তার কারণ আমার ছেলেরা ঘর শুরু করছে, পাকা বাড়ি শুরু করছে, এই কারণের জন্য আমি বাড়িটা নিচ্ছি নি, আমি ফেরত দিচ্ছি। যারা গরিব মানুষ আর পাঁচটা মানুষ তারা পাক এবং আমার দলের ভাবমূর্তি পরিষ্কার থাক। আর বিডিও সাহেবের কাছে আমাদের দরখাস্ত জমা দিয়েছি।
ওনাকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে উনি এগিয়ে এসেছেন প্রশাসনিকের হাত ধরে, যে উনি বাড়ি না নিয়ে উনি সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। তাই আমরাও ওনাকে ধন্যবাদ জানাই পঞ্চায়েত সমিতির তরফ থেকে। এই রকম যদি আরও কিছু মানুষ আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা প্রশাসনিক হিসেবে আরও কাজ করতে সুবিধা হয়।
আমরা পাঁশকুড়া ওয়ানের প্রাক্তন উপপ্রধান শক্তিমান্না মহাশয়ের এই ধরনের চিন্তাভাবনাকে কুর্নিশ জানাই। এই ধরনের মানুষ এখনো আছেন বলে তৃণমূল কংগ্রেস দলটা দাঁড়িয়ে আছে, আর এনারাই হচ্ছেন মমতা ব্যানার্জির আসল সৈনিক।